শরীরের ক্লান্তি আর পানি শূন্যতা কমাতে মিষ্টি লেবু খান। মিষ্টি লেবু বা মোসাম্বি শরীরের জন্য খুব দরকারি ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি আর অনেক পটাশিয়াম। এই ফলে পাবেন অনেক পানি, যা শরীর ঠান্ডা রাখে। মিষ্টি লেবু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে রোজ একটা মিষ্টি লেবু খাওয়া ভালো। এই ফল খাইলে আপনার শরীরের রক্ত পরিষ্কার হয়ে যাবে। আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখতে মিষ্টি লেবু অনেক সাহায্য করে। যাদের জন্ডিস আছে তাদের জন্য এই ফল খুব ভালো। মিষ্টি লেবু খাইলে আপনার পেট অনেক পরিষ্কার থাকে। চোখের জ্যোতি বাড়াতে আর চামড়া সুন্দর রাখতে এটা খান। প্রতিদিন সকালে এক গ্লাস মিষ্টি লেবুর রস খাইতে পারেন। ফলটা আস্ত চিবিয়ে খাইলে শরীর বেশি ফাইবার পাবে। মিষ্টি লেবু খাওয়ার আগে ভালো করে ধুয়ে নেবেন। খুব বেশি চিনি না মিশিয়ে রস করে খাওয়া ভালো। বাড়ির ছোট বড় সবাই মিলে এই ফল রোজ খান। সুস্থ থাকতে চাইলে এখনই এই ফল খাওয়ার অভ্যাস করেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করুন। নিয়মিত এরকম টিপস পাইতে আমাদের সাথেই আজই থাকুন। আজই বাজার থেকে এক হালি মিষ্টি লেবু কিনে আনেন।